নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। শুভ সন্ধ্যাও বলবো না, শুভ রাত। সবাই ভালো থাকো। আর দেখো, আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি, যেটা হচ্ছে রাত্রিরে তোমরা কোন জিনিসটা বেশি খেতে পছন্দ করো। এখানে দেখো আমি দুরকম খাবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে একটা হচ্ছে হালকা খাবার আর একটা হচ্ছে একটু ভারী খাবার। দেখতেই পাচ্ছ আমি একটা বাটিতে দুধ ঢেলে নিয়েছি, একটু দুধ আর দুফালি আম, তার সাথে দেব হচ্ছে দুটো রুটি। তো একটু প্রবলেমের জন্য আমার ফোনটা একটু এদিক ওদিক করতে হচ্ছে, যাই হোক দুটো রুটি দেব আমি এখানে থালাতে সুন্দর করে সাজিয়ে নেব, নিয়ে আমি খেতে দেব। আর তোমরা কারা কারা কোন খাবারটা বেশি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট কিন্তু জানাবে। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেটা ইউটিউবে হোক বা ফেসবুকে হোক, তার জন্য তোমাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো তার এরকমভাবেই আমার পাশে থাকো, এরকমভাবেই আমার সাথে থাকো, তাহলেই আমি তোমাদের হাত ধরে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। তো দেখো এখানে আমি একটা রাতের খাবার সুন্দর হালকা যেটা খাবার সেটা আমি গুছিয়ে নিলাম। আর একটা খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ তেল এখানে গরম হয়ে গেছে। হ্যাঁ, আমি এটা হচ্ছে সাদা তেল নয়, এটা সর্ষের তেল। আর কি করব সেটা দেখো, হচ্ছে এটা হচ্ছে ফুরুলি ভাজবো, যেটা হচ্ছে রাত্রেবেলা একটু ভারী খাবার, আর এটা হচ্ছে একটু মুখরোচীয় খাবারটা হতে পারে। এই যে ভাজাটা হচ্ছে তেলে ভাজাটা সবারই ফেভারেট হয়, মানে খুবই পছন্দ একটা খাবার, আমাদেরও খুব ভালো লাগে, বিশেষ করে আমার মা বেশি খেতে ভালোবাসে, সেটাই তোমাদের সঙ্গে সেই কারণে একটু শেয়ার করলাম। সব সময় ভাবি তোমাদের সঙ্গে একরকম ব্লগ করব, সেটা ভালোও লাগে না হয়তো তোমাদের, তো সেই কারণে তোমরা একটা লাইকও দাও না, তাই জন্য আমার খুব কষ্ট। তো প্লিজ একটা লাইক দিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে ফুরুলিগুলো আমি দিয়ে নিয়েছি, বুঝতেই পারছো একটু অন্যরকম দেওয়া হয়েছে, কেননা এক হাতে ফোন এক হাতে তেলে ভাজা ছাড়ছি, সেটা তো একটা প্রবলেম হতেই পারে। আচ্ছা, আমি এখানে ভাজা হচ্ছে দুরকম করব, যেটা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ আমি একটু ফুরুলি ভেজে নিচ্ছি, আর একটা কি ভাজা করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর সবার লাস্টে তোমাদের সঙ্গে এই মানে এটার সাথে কি দিয়ে খাবো, ফুরুলি আর একটা তেলে যেটা তেলে ভাজা করব সেটা দিয়ে কি খাবো সেটা অবশ্যই তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর কারা কারা এই দুটো খাবারই ফেভারেট খাবার অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আমি করে নিয়েছি। আর প্রচণ্ড গরম, আমি সেই জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, যে মানে হাতেও ধরতে পারছি না, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে হয়ে গেছে ফুরুলিটা। আমার মা খুবই পছন্দ করে। এর মধ্যে আমি কিছুই সেরকম দিইনি, দিয়েছি হচ্ছে একটু লঙ্কা কুচি আর নুন আর সামান্য হলুদ, আর তার সাথে একটু বিট নুন দিয়েছি, সাদা নুনও দিয়েছি, বিট নুনও দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ এবারে করব হচ্ছে আলুর বড়াও বলতে পারো বা আলুর পকোড়াও বলতে পারো, তো যাই হোক যে যেটা বলো। তো আমি এখানে ভাবলাম মেয়ে তো ফুরুলি খাবে না, তো সেই কারণেই একটু আলু দিয়ে বেসন দিয়ে একটু ওকে ভাজা করে দিই, তার মানে ও খেয়ে নেবে, আমরাও খেয়ে নেবো, সব কিছু একসাথে হয়ে যাবে। তো দেখো একটু লঙ্কা কুচিটা দেওয়ার চেষ্টা করছিলাম, তো বারবারই পড়েই যাচ্ছে, সেটা কিছু করার নেই, কেননা বেসনটা যখনই ঝাড়া দিচ্ছি তখনই পড়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এই আলুর পকোড়াটা তোমরা কারা খেতে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে কিন্তু। তো আমার তো খুব ভালো লাগে, আমার মানে আমি যখন এই জিনিসটা আমি শিখেছিলাম তখন আমরা প্রায় সময় করে খেতাম চায়ের সাথে। চায়ের সাথে খেতে সত্যিই ভীষণ ভালো লাগে জানো তো, চায়ের সাথে বলো গরম ভাতে বলো খুব দারুণ লাগে খেতে। তার সাথে যদি একটু গরম ভাতে ঘি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে কিন্তু খুব লোভনীয় কথা, দেখতে পাচ্ছ তো, খাবার আগেই কথা শুনেই জিভে জল এসে যাবে। তো যাই হোক চলো আমি এটা সবগুলো ভাজা করে নিয়ে তোমাদের সঙ্গে আসছি মেন খাবার নিয়ে। দেখতেই পাচ্ছ ফুরুলিগুলো কত সুন্দর নরম হয়েছে। আর এই দেখো আলু পকোড়াটাও কিন্তু ভালো ফুলেছিল। তো চলো এবারে খাবার দাবারগুলোর মেন খাবারে যাওয়া যাক। ফুরুলির সাথে কি দিয়ে খাবো ফুরুলি আর আলুর পকোড়াটা? হ্যাঁ কি দিয়ে খাবো দেখে নাও, দেখে নাও, এই যো পান্তা ভাত। পান্তা ভাত না তো পষ্টি ভাত। তোমরা রাত্রেবেলা যদি খাও, তোমরা কি বলো, দুপুরের ভাতটাকে জল ঢেলে খেলে পষ্টি ভাত না পান্তা ভাত? আর সাথে আছে গন্ধরাজ লেবু। আলু দিয়ে পান্তা ভাত মাখিয়ে খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। আর এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।